এই সাইনাজ, এই দুটো চিপসের প্যাকেট আছে, তুই কোনটা নিবি?
কি?
একটা তোর একটা আমার। তুই কোনটা নিবি নে, আমি তাহলে একটা নিয়ে নেব। তুই যেটা নিবি তুই সেটা নিয়ে নিবি, আমি একটা যেটা থাকবে আমি নিয়ে নেব।
ঠিক আছে।
তুই কোনটা নিবি?
আমি এটা নেব।
ঠিক আছে, তুই ওটা নিয়েছিস, তাহলে আমি এই লেসটা খাবো।
ওয়াও, এই ফ্লেভারটা তো অনেক রেল, আর এটা খুব টেস্টি খেতে। মা, মা, দেখি তো তোমার ফ্লেভারটা কেমন।
কি হলো? ঠিক আছে, তাহলে আমাকে দে, এটা দে। কোনটা দিবি দে।
মা, আমি দুটোই খাবো, তোমাকে একটাও দেবো না।
কি, তুই দুটোই খাবি?
হ্যাঁ।
হ্যাঁ, তুই এইভাবে আমার নিয়ে নিলি।
হ্যাঁ নয়, হ্যাঁ।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার দুটোই দিয়ে যায়। হ্যাঁ, আমার দুটোই নিয়ে চলে গেল। একে লেস খাবি, চলে আয়।
ওয়াও, লেস খাই খাই খাই। আরে বাবা, কি টক টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, লেস খাই খাই খাই। ওরে বাবারে, কি টক টক টক, আর খাবো না খাবো না। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
লেজ খাচ্ছি, লেজ।
কি খাচ্ছিস?
আরে লেজ খাচ্ছি, লেজ।
কি লেজ? কই দেখি দেখি দেখি। এ মা, এটা লেজ।
না, এটা লেজ।
আরে না, এটা লেজ।
ও লেজ, ঠিক আছে।
হ্যাঁ
মা, মা,
এই সাইনাজ, কি হয়েছে?
তোমার জন্য একটা জিনিস এনেছি।
এই সাইনাজ, আমিও তোর জন্য একটা জিনিস এনেছি, তুই আমাকে আগে দে।
না, তুমি আগে দাও।
না, তুই আগে বলেছিস, তুই দে না।
না, তুমি আগে দাও।
ঠিক আছে, এই দেখ, টেন টেন টেন, তোর জন্য দেখ জুতো এনেছি বাড়িতে পরার।
ওয়াও, জুতো।
হ্যাঁ দেখ দেখ, ভালো করে দেখ। খুশি?
হ্যাঁ, খুব খুশি।
কই আমারটা দে, কি এনেছিস?
ঠিক আছে, এই নাও।
আমার কি এনেছিস?
তোমারও জুতো এনেছি।
ওয়াও, আমারও জুতো।
হ্যাঁ।
তাহলে দুজন দুজনকে দিলাম।
হ্যাঁ।
তাহলে আমিও খুশি, তুইও খুশি।
খুব খুশি।
ইয়ে ইয়ে, দেখো আমার মা মেয়ে দুজন দুজনের তরফ থেকে জুতো পেয়েছি।
এই দেখো, আমি পরছি।
আমি পরে পরে নেব। সাইনাজ, এই দেখ মিশো থেকে তোর জন্য কি এসেছে।
কি? কি মা এটা?
খুলে দেখ, খুলে দেখ।
ঠিক আছে।
কি?
ওয়াও, এটা তোমার জুতো।
দেখ, তুই বলিস না যে শীতে আমাকে ঠান্ডা লাগে মেঝেই চললে ঘরের ভিতরে, তাই জন্য অর্ডার দিয়েছিলাম, এক্ষুনি এলো।
হ্যাঁ, এই দেখো।
পরে দেখ। হয়েছে?
হ্যাঁ।
তাহলে খুশি?
খুব খুশি। ইয়ে ইয়ে।
দেখো বন্ধুরা, জুতোটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
সিঙ্গারা।
সিঙ্গাড়া খাচ্ছিস? এই সাইনাজ, আমাকে দিবি?
না, আমি দেবো না।
তুই দিবি না?
না।
কি করা যায় বন্ধুরা, আইডিয়া। এই সাইনাজ, দেখ দেখ, ওইদিকে দেখ, কি বড় হনুমান এসেছে। দেখতে থাক, দেখতে থাক, দেখ দেখ, দেখতে থাক, দেখতে থাক। আমি নিয়ে যে খাই, দেখতে থাক, তুই দেখতে থাক। খুব টেস্টি।
আমার প্লেটটা গেল কোথায়? মা, তুমি কি সিঙ্গারা নিয়ে?
না তো, নেই নি, নেই নি, দেখ হনুমান নিয়ে চলে গেছে। হ্যাঁ।
এই তো তোমার কাছে সিঙ্গারা, দাও দাও আমার সিঙ্গারা। তুমি আমার সিঙ্গারাটা খেয়ে নিয়েছো। হ্যাঁ। এই তো তোমার হাতে, দাও।
এ।
হ্যাঁ, নয়, হ্যাঁ।